Hello everyone, good morning, welcome to back my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর আজকে হচ্ছে আমার শেষ ইন্টারনাল exam. আর আজকের সকালটা চার পাউরুটি দিয়েই শুরু হয়েছিল। আর এখন হচ্ছে আমি আর দাদা যাচ্ছি আমাদের কলেজে। তো দাদা আমাকে ছাড়তে যাচ্ছে exam দিতে যাওয়ার জন্য। আর তারপর এসে একটা জায়গায় যাব, তো কোথায় যাব সেটা তোমরা ভিডিও দেখতে দেখতেই অবশ্যই জানতে পারবে। আর এখন exam দিয়ে আমি বাড়ি চলে এসেছি আর এখন রেডি হয়ে আমি বেরিয়ে পড়বো। তো ভিডিওটা দেখতে থাকো। তো আমি এখন রেডি হয়ে পড়েছি আর আমি যাব আজকে তনুশ্রীর বাড়িতে। তো তনুশ্রী হচ্ছে আমাদের বাড়িতে নাচ শিখতে আসে আর তার ভাইয়ের আজকে অন্নপ্রাশন, তো তার বাড়িতেই যাব। আর এখন হচ্ছে আমরা দইসাই স্ট্যান্ডে চলে এসেছি আর এখানে হচ্ছে বাবা আর ছোটদা মিষ্টি আনতে গেছে, তো মিষ্টিটা নিয়ে আমরা তার বাড়িতে ঢুকে যাব। আর এখানে ভাই বসে আছে, তো কী ভাবছে সেই জানে। তো প্রথমে গিয়ে পুচকেটার সাথে দেখা না করলেই নয়। তো এরই আজকে অন্নপ্রাশন আর প্রচণ্ড কাঁদছিল, কারণ সারাদিন প্রচণ্ড ধকলও গেছে আর এত লোকজন দেখেছে। তো তাকে একটু আদর করে নিলাম। আর তার অন্নপ্রাশন উপলক্ষে তাদের বাড়িতে হচ্ছে মহাপ্রভু এসেছিলো, তো সেখানে একটু প্রণাম করে নিলাম। তারপর হচ্ছে একটা ক্লিপ নিতে নিতে ভাবছিলাম যে সবাই তো বিয়ে বাড়ি ঘুরছে, আমার তো বিয়ে বাড়ি আর জুটলো না এবছর, তো আমি অন্নপ্রাশন দিয়েই কাজ চালিয়ে নিই। তো তারপর হচ্ছে কটা ছবি তুললাম আর সেলফিও তুলে নিলাম। তো তারপর হচ্ছে একেবারে লাঞ্চ করে নিয়েছিলাম। আর লাঞ্চে প্রচুর আইটেম ছিল, তো আমি খেয়েছিলাম ফ্রাইড রাইস আর চিল্লি পনির ছিল, কারণ নিরামিষ মহাপ্রভু এসছেন। তো আরও চপ, নবরত্ন, তারপর ফুলকপি রোস্ট, আরও পনিরের কী সব আইটেম, অনেক কিছু আমি খাইও নি, এত খাওয়া সম্ভব নয়, প্রচুর আইটেম করেছিল তারা। তো তারপর হচ্ছে পাঁপড়, পায়েস, মিষ্টি, পান মশলা আরও অনেক কিছুই ছিল, তো সেগুলোর আর ক্লিপ নেওয়া হয়নি। তারপর বাড়ি চলে এসেছি আর সন্ধ্যেতে কিছু খাইনি। আর রাত্রে ডিনারে খেয়েছিলাম হচ্ছে লুচি, ফুলকপি তরকারি আর মিষ্টি। আর তারপর বসেছি এগুলো বানাতে। আর এখন বাজে রাত দেড়টা, কারণ আমার পড়া ছিল কিছু, তারপর পড়ার পর এগুলো বানাতে বসছি। আর মার স্কুলে ছিল যে ফেলে দেওয়া জিনিস নিয়ে কিছু বানাতে, তো তার জন্যই আমি ডিমের যে খোলাটা আছে ওগুলো দিয়ে এই মাশরুমের প্ল্যানেটটা বানিয়েছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।